একদিন যদি ওই ইমামের মনে কষ্ট যায়, একটা কাপড় না কিনে দিতে পারার কারণে, কিংবা তার ঘরে কোনো প্রয়োজন না মেটাইতে পাইরা, কি হবে আপনার নামাজের? কি হবে আমার নামাজের? বলেন না, কি হালত হবে আমাদের? কোনোদিন চিন্তা করছেন? কোনোদিন এভাবে আমরা চিন্তা করি নাই। অথচ ইমামরা হলো সমাজের নেতা। আজকে আপনাদেরকে প্রশ্ন করি, আগামীকালকে আপনি তো আপনার সন্তানদের ইমাম বানাইতে চাইবেন না। হালত যদি এরকম চলতে থাকে যে বাজারে অবস্থা এমন, 5,000 টাকার বাজার করলেও এটা কিচ্ছু হয় না, এই জায়গায় মার্কেটে গেলে কয়েকটা কাপড় কিনলে 10,000 টাকা লেগে যায়, 3-4 জনের জন্য কাপড় কিনলে। তখন আপনি যখন দেখবেন যে আপনার সন্তান এই পেশা দিয়া বা এই জায়গায় গিয়া কিচ্ছু করতে পারে না, আপনি তো আপনার সন্তানকে ইমাম বানাইতে চাইবেন না। তাইলে সমাজে ইমাম পেশাটা যখন এখন নাউজুবিল্লাহ, অথচ এটা তো হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না। এই সমাজে আমরা এত বেশি, আল্লাহ মাফ করুক আমাদেরকে, ক্ষমা করুক আমাদেরকে, অবুঝ দ্বীনের প্রতি আমরা এত বেশি গাফেল। আমি তো মাঝে মাঝে বলি, নামাজের সংখ্যা যদি এই পরিমাণে ওয়াক্তিয়া নামাজে থাকতো, ইমামের, মুয়াজ্জিনের, মসজিদের ফান্ড নিয়ে জীবনে চিন্তা করা লাগতো না।